তোরা যারা প্রোটেস্ট করছিস না, তোরা এখন বুঝবি না, যদি তোর পরিবারের কারোর সাথে হয় তখন বুঝবি। আজকালকার তোরা মানুষরা এত স্বার্থপর হয়ে গেলে কি করে আমিও বুঝতে পারলাম না। একটা মেয়ে যার সাথে এত খারাপ কাজ হলো, পুরো দেশ যার জন্য লড়ছে, তোর মতো মানুষরা তোদের কোনো যায় আসে না বল? বুঝবি না, বুঝবি না, যতদিন না তোদের সাথে এগুলো হচ্ছে, তোদের পরিবারের কারোর সাথে হচ্ছে, বুঝবি না। তো পিটিএসডির নাম শুনেছিস? Post traumatic stress disorder, panic attacks, anxiety, depression শুনেছিস? খুব ফ্যান্সি ওয়ার্ডটা। সাফার করেছিস কোনোদিন? লাল, নীল, হলুদ, সবুজ, কত রকমের মেডিসিন খেতে হয় জানিস? জানিস না? আমার সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু না। কতটা জানিস আমার ব্যাপারে? হ্যাঁ, আমি প্রোটেস্ট করছি না, কোনোদিন নিজের জন্যই করতে পারিনি, অন্যের জন্যে আমি বুঝবো না। ঠিক বলেছিস, আমি সত্যি বুঝবো না।
सर्कस हो गई।